আওয়ামী লীগের বিচার হওয়ার আগে দলের নেতাকর্মীদের রাজনীতি করতে দেয়া যাবে না, এ মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বিকেলে রাজধানীর উত্তরায় এক সমাবেশে তিনি এসব কথা বলেন। আরেক সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকী বলেছেন, বিদেশি শক্তিকে ভুল বুঝিয়ে আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নাগরিক ঐক্যের গণসমাবেশ দলের উত্তরা ইউনিটের এই আয়োজনে অংশ নেন দলের সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ সিনিয়র নেতারা।
মানুষ, নিরস্ত্র মানুষকে পুলিশ রাস্তার মধ্যে
প্রধান অতিথির বক্তব্যে বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য হাজারেরও বেশি মানুষকে গুলি করে মেরেছেন শেখ হাসিনা। নিরীহ ছাত্র জনতাকে হত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত।
দখলদারিত্বের রাজনীতি নয়, ঘুষ দুর্নীতির রাজনীতি নয়, লুটপাটের রাজনীতি নয়। যারা গত পনেরো বছর ধরে নিরলস এই দেশকে লুট করেছেন, বাংলাদেশের টাকা নিয়ে বিদেশের মাটিতে পাচার করেছেন, ওদের বিচার হতে হবে।
মান্না বলেন, জুলাই অভ্যুত্থানের পর দেশের মানুষ নতুন বাংলাদেশ গড়তে চায়।
আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের কোনো ব্যক্তিগত বিদ্বেষ নাই, কোনো দলগত বিদ্বেষ নাই, কিন্তু আওয়ামী লীগের যে লোকগুলো এই লুটপাট চালিয়েছে জনগণের দুঃখের, আমাদের লক্ষ্য হচ্ছে সেই রকম দল থাকতে হবে।
অন্তর্বর্তী সরকার দ্রুত সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন দিবে, এমনটাই তার আশাবাদ।
মানুষের কাছে বলতে হবে, মানুষই শেষ পর্যন্ত তাদের সিদ্ধান্ত নেবে। জনগণের উপরে কোনো শক্তি নাই। যত বড় দল হোক, যত মাস্তানদের দল হোক, যত টাকাওয়ালাদের দল হোক, যদি জনগণ বলে আমি তোমার দলকে ভোট দেব না, তাহলে সেই দল কোনো শক্তিশালী দল হতে পারবে না।
অন্যদিকে মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী স্মরণে ছিল গণসংহতি আন্দোলনের সমাবেশ। দলের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকী বলেন, কোনো ফ্যাসিবাদকে আর মানবে না দেশবাসী। কখনো যাতে ফ্যাসিস্টরা ফিরে আসতে না পারে তার জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্তের উপর গুরুত্বারোপ করেন তিনি।
এখন ভারতের পায়ে ধরেছেন, এই দেশের মানুষকে হত্যা করে ক্ষান্ত হন নাই। এখন এই দেশের বিরুদ্ধে, আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র শুরু করেছেন।
এ সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের দুর্বলতার সমালোচনা করেন জোনায়েদ সাকী। দ্রব্যমূল্য কমাতে দ্রুত ব্যবস্থা নেওয়া সহ আগামী নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি তোলা হয় সমাবেশে। তাজনুর ইসলাম, Jamuna news, Dhaka.